ডিয়ার স্টুডেন্টস, সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা শিখব হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালীর সিরিজগুলা কিভাবে আমরা একটা ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি। তো দেখো, আমরা এখানে যে নেমোনিকটা ইউজ করব এটা হচ্ছে লাইলি বলল প্রেম বোকামির ফসলে হয়। তাহলে লাইলি থেকে কি আসবে? লাইম্যান সিরিজ, বলল থেকে হচ্ছে বামার সিরিজ, প্রেম থেকে হচ্ছে প্যাশচেন সিরিজ, বোকা থেকে হচ্ছে ব্রাকেট সিরিজ, ফসলে এটাতে হচ্ছে ফোন সিরিজ, আর হয়তো হচ্ছে হামফ্রিজ সিরিজ। তাহলে আমরা এই ছন্দটা মনে রাখবো যে লাইলি বলল প্রেম বোকামির ফসলে হয়। তাহলে দেখো আমরা কিন্তু সবগুলা সিরিজ সহজে মনে রাখতে পারতেছি। Lyman series, Balmer series, Paschen series, Brackett series, Pfund series এবং 6 নম্বর যেটা সেটা হচ্ছে হামফ্রিজ সিরিজ। তো তোমরা এটা মনে রাখবা যে উচ্চ শক্তি স্তর থেকে ইলেকট্রনগুলা যদি প্রথম শক্তি স্তরে ফিরে আসে তাহলে যে সিরিজটা তৈরি হবে সেটা হচ্ছে লাইম্যান সিরিজ। যদি দ্বিতীয় শক্তি স্তরে ফিরে আসে তাহলে হচ্ছে বামার সিরিজ, তৃতীয়তে আসলে হচ্ছে প্যাশচেন সিরিজ, চতুর্থতে আসলে হচ্ছে ব্র্যাকেট সিরিজ, পঞ্চম থেকে আসলে হচ্ছে ফোন সিরিজ, আর ষষ্ঠ থেকে আসলে হচ্ছে হামফ্রিজ সিরিজ। একটা কথা মাথায় রাখবা যে কোথা থেকে আসতেছে এটা ম্যাটার না, কোথায় আসলো। যদি 1 নম্বরে আসে তাহলে লাইম্যান সিরিজ, যদি দুইয়ে আসে তাইলে হচ্ছে বামার সিরিজ, যদি তিনে আসে তাহলে হচ্ছে প্যাশচেন সিরিজ। তো ভাইয়া ও আপুরা, তোমাদের সবার প্রতি অনুরোধ থাকলো আমাদের এই শর্ট ভিডিওগুলা তোমাদের ব্যাচমেটদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবা, যেন তারাও উপকৃত হতে পারে। এবং তোমাদের সবার জন্য রইল অনেক অনেক বেশি শুভকামনা।